আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ একটি ঔষধের ভিডিও নিয়ে এসেছি। ঔষধটি আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন। ঔষধটির নাম হলো ওপেক্সা 20। ওপেক্সা 20 এটির জেনেটিক হলো বিলাস্টিন INN। এটি মূলত একটি ঠান্ডা জনিত ট্যাবলেট। ওপেক্সা 20 জেনেটিক হলো বিলাস্টিন INN 20 mg। Opexa 20-র কার্যকারিতা হলো চুলকানি, ঠান্ডা, হাসি, অ্যালার্জি, আর্টিকেরিয়া, যাদের শরীরে বিভিন্ন স্থানে অ্যালার্জিজনিত গোটা উঠেছে বা চাকা চাকা দাগ হয়েছে, নাক চুলকানি, নাক দিয়ে পানি পড়া, এরপরে শ্বাসকষ্ট, শ্বাসকষ্টেরও ভালো কার্যকারী হলো বিলাস্টিন। অর্থাৎ চুলকানি, অ্যালার্জি জনিত ঠান্ডা, হাসি এই ধরনের সমস্যায় জনিত অনেক সময় নাক বন্ধ হয়ে যায়। তাই নাক বন্ধ হওয়ার কারণে আপনার শ্বাসকষ্টের সমস্যা দেখা দেয়। যাদের শ্বাসকষ্ট আছে, বেশি আছে, তাদের এটা বেশি আকারে দেখা দেয়। তাই এই জন্য কিছু শ্বাসকষ্টেরও কাজ করে। যেমন এই অ্যালার্জি, চুলকানি, ঠান্ডা এ ধরনের সমস্যা যদি না থাকে, চলে যায়, তাহলে আপনার শ্বাসকষ্টটা মোটামুটি নিয়ন্ত্রণে এসে যাবে। অর্থাৎ এই ধরনের সমস্যার কারণে যে ধরনের মানুষের শ্বাসকষ্ট হয়ে থাকে তাদের এই শ্বাসকষ্টটা চলে যাবে এই ওপেক্সা 20 অর্থাৎ বিলাস্টিন 20 INN এটি সেবন করার কারণে। ঔষধটির বলতে গেলে, এক কথায় বলতে গেলে, ঠান্ডা, হাসি, চুলকানি, অ্যালার্জি, আর্টিকেরিয়া এই ধরনের সমস্যায় খুব ভালো কার্যকারী হলো এই ওপেক্সা 20 অর্থাৎ বিলাস্টিন 20 INN। ঔষধটির সেবনবিধি হলো প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে ট্যাবলেট দিনে একবার খাবারের 1 ঘন্টা আগে বা পরে সেবন করা যায়। যাদের বয়স 6 থেকে 11 বছর তারা 10 মিলি দিনে একবার খেতে পারবে। এই ওপেক্সা 20-র পার্শ্ব প্রতিক্রিয়া হলো, যেমন প্রতিটা ঔষধেরই কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, এটাও সেটার ব্যতিক্রম নয়, এটারও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। তা পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে মাথা ব্যথা, মাথা ঝিমঝিম করা, তন্দ্রাচ্ছন্নতা, ক্লান্তি ভাব দেখা দিতে পারে এবং ঘুম ঘুম ভাব দেখা দিতে পারে, শরীর কিছুটা দুর্বল অনুভব করতে পারেন। গর্ভ অবস্থায় এটি নির্দেশিত নয়, অর্থাৎ খাওয়া যাবে না, না খাওয়াই ভালো। বিশেষ প্রয়োজনে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপরে এটি সেবন করতে বললে তখন সেবন করবেন। এক বক্সে 30টি ট্যাবলেট থাকে, যার মূল্য 450 টাকা। প্রতি পিস ট্যাবলেটের মূল্য 15 টাকা। ঔষধটি উৎপাদন করেছে রেনাটা লিমিটেড। বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি, সকল ঔষধ রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। প্রতিদিন আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঔষধ পরামর্শ বন্ধু ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।